<laughs> কি মনোরা, কি অবস্থা, কেমন আছো? আজকে তোমাকে লেগে মুই মগো হোয়াইট হাউসের 2 নম্বর পার্টির ভিডিও লইয়া চলে আইছি। <laughs> দেখে বুঝ লাইছো না যে কি খামু মোরা? এটা কিন্তু গরুর গোস্ত, কি কালার, মাথা নষ্ট। দেখেই খাইলে তো মন চায় কাঁচা। তো কাঁচা তো আর খাওয়ান যায় না, রাইন্দেই খাইতে হইবে। তাই এইদিকে মুই ভাত চড়াই দিছি। তাই মগো আজকে হোয়াইট হাউসে পার্টির মধ্যে কি কি খাওয়ানটা থাকবে তোমাকে জানাইতে হইবে না? আশা করি বুঝ লাইছো, তারপরে কই মুই। আজকে মোরা খাইতে আসি হচ্ছে গিয়া গরুর মাংসর বোনা আর হচ্ছে পাত্তার ডাইল আর সাদা ভাত। এদিকে ডক্টর আশরাফরে দিছি কাটাকাটি করতে, কারণ ডক্টর মানুষ, সে কাটাকাটিতে ওস্তাদ। দিছি কাটতে, সে তার মতো করে চোখে চশমা লাগাইয়ে সুন্দরভাবে মনে করো কাটাকাটি করতে আছে। পাশাপাশি ভাত চুলায় হয়ে গেছে, ভাত বলগাই গেছে, একটু পরে ভাতটা ফিনিশিং দিয়ে দিমু, মানে ভাতটা গড় দিয়ে দিমু। এর পাশে আবার মুই পাশের চুলায় মনে করো ডাইল যা চড়াই দিছি, ডাইলটাও মনে করো সিদ্ধ হইয়া আইছে মনুরা। <laughs> পুরো ভিডিওর সাথে থাকবে মনুরা। <laughs> এখন কথা আছে না আমার বরিশালের ভাষায়, ও মনু ডাইলে বাগার দিছে, মুই আজকে ডাইলে বাগার দিমু। ডাইল তো করতে হইবে না। দিছি কোডা চিনি ছাড়া। কোডা দেওয়ার পর বাগার বাগার দিয়া ডাইল ফিনিশিং দিয়া লাইছি, এখন ছেঁচা ছেঁচির পালা। তা ডক্টর আশরাফ সে কাটাকাটিতে ওস্তাদ, ডাক্তার মানুষ, কিন্তু ছেঁচা ছেঁচিতে হে ওস্তাদ না। এরপরে দায়িত্ব দিয়ে দিলাম ডক্টর সিজন রে। হেও ঠিক মতো ছেঁচতে পারতে আছে না, আমার মন মতো হইতে আছে না। তো মোরা একটা কথা কই রে, মোরা কিন্তু হোয়াইট হাউসে থাকি ঠিকই, মোরা কিন্তু গরিব, মগো পাডা পুতা, এরপরে ব্লেন্ডার ব্লেন্ডার নাই। তো মগো ছেঁচার লাগিয়া মশলা এইটাই ব্যবহার করতে হয়, বুঝছেন? দেখে আবার কেউ আইসেন না আবার আমরা। তারপরে মুই ছেঁচা ছেঁচি শুরু করে দিছি মোর মতো করিয়া। মনে করতেছি আমি রসুন, পেঁয়াজ, আদা না, এটি মনে করতেছি বাংলাদেশ যত দুর্নীতিবাজ, ফাপড়বাজ, বাটপার, সিটার আছে, এটি লইয়া সুন্দর করে মুই ছেঁচা দে ছেঁচা দিতে আছি আর কি। এদিকে মোর ভাত বলগাই গেছে আর কি, এখন ভাতটারে গড় দেওয়ার পালা। তা সুন্দর করে আস্তে আস্তে করে ভাতটা গড় দিতেছি, কারণ গরম ভাত পড়লে হাতে গেলে হাত পুড়ে যাবে। ভাত গড় দেওয়ার শেষ, এখন চুলায় সুন্দর করে প্রেশার কুকারটা দিয়ে দিছি। প্রেশার কুকার দিয়া আর প্রেশার কুকারে পরিমাণ মতো তেল দিমু, তেল টেল দিয়া এরপরে মশলা সুন্দর করে দিয়া ফিনিশিংটা সুন্দর করে দিতে হবে, কারণ পরিমাণ মতো তেল দিতে হবে। গরু গোস্তে বেশি তেল দিলেও কিন্তু ঝামেলা আছে। <laughs> যারা মগো মতো ব্যাচেলার আছেন, হেরা কিন্তু চাইলে এই প্রসেসিংয়ে গরু গোস্ত খাইতে চাইলে রান্না করতে পারেন, কারণ ব্যাচেলার মানুষ শর্টকাটে খাইতে হইবে। গোস্তর কালার মাথা নষ্ট, ধোয়ার পরও কত সুন্দর লাল কালারটা রয়ে গেছে এখন। যাই হোক, হলুদ মরিচ দেওয়া শেষ, এখন সুন্দর করিয়া গোস্তটা দিয়ে সুন্দর করে একটু কষাইলমু, কষাইয়া এরপরে কি করমু, ঢাকনাটা ঢাকিয়ে দিমু। ঢাকনা ঢাকিয়ে দেওয়ার পর কটা সিটি দেওয়ামু, সিটি মিটি দেওয়ামু, দেওয়ার পরে বেশি না, পাঁচ সাতটা সিটি দেওয়ামু। তো আমরা যারা ব্যাচেলার আছেন, হেরা গরু গোস্ত খাইতেছিল, হোটেলে গেলে তো বউঠা লাগবে, তাই বাসায় বসে মগো মতো এবং অল্প খরচ অল্প সময় সুন্দরভাবে গরু গোস্ত রান্না করে খাইতে পারবেন। তো এই সিটি চলতে আছে, সিটি দিতে আসি। সিটি দেওয়ার পরে বেশি না, আলু দেওয়ার আগে চারি পাঁচটা সিটি দিব। চারি পাঁচটা সিটি দেওয়ার পরে যখন মাংসটা মোটামুটি সিদ্ধ হইবে, তখন সুন্দর করে মনে করো আলু দিয়ে দেবো। এখন ডক্টর সিজনকে বলছি, "সিজন, তুমি আলুটা দিয়ে দাও।"
আহ, মাথা নষ্ট কালার চলে। ডক্টর সুজন সুন্দর করে একটু একটু করে আলু দিচ্ছে। আলু দেওয়ার পরে কিছুক্ষণ সিটি দেওয়াবো, মানে চারি পাঁচটা সিটি দেওয়াবো। এরপরে করছি কি, এখন সুন্দর করে কড়াইতে ডালিয়া লাইছি। কড়াইতে ডালিয়া, কি সাউন্ড, মাথা নষ্ট সাউন্ড। হ্যাঁ, কড়াইতে ডালিয়া পরে একটু জাল দিয়া জিরা টিরা দিয়ে সুন্দর করে ফিনিশিং দিয়ে উঠামু। কিন্তু কালারটা কি, ওফ, মাথা নষ্ট, মাথাই নষ্ট, খালি মাথাই নষ্ট হয়ে যেতেছে। <laughs> মুই কালার দেখে মোর লোভ দেওয়ার কিছু নাই, কারণ মুই তো নিজে খামু। তোমরা কেউ দেখে লোভ দিও না, বুঝছো? লোভ দিয়া জিব্রা দিয়া জলমল হালাইয়া এই আবার গেঞ্জি গুঞ্জি জামা কাপড় মাইক না, বুঝছো? যাই হোক, রান্না বান্না শেষ, এখন প্রসেসিং হয়ে গেছে। এখন মনে করেন খামু, সুন্দর করে খাবারটা প্লেটে বাইরে লাইছি। খাওয়ানটা শুরু করবো, সামনে খাওয়ান লইয়ে বইছি, আমাদের সিজন কি পাগলামি শুরু করছে দেখো।
এ কি করতে আছো, কি করতে আছো? খামো, এই ভিডিও কি পাবলিকের ধ্যান লাগবো? সবাই তো লোভ দেবে বেটা, বাথরুম হয়ে যাবে আমাকে বেটা। কাম করলা তুমি এটা এখনো?
তাহলে কি আমরা শুরু করতে পারিনি?
কাকা শুরু কর।
শাহাদাত ভাই পুরো গামলা ভিতর বইছে।
এটাতে পোষায়, এত সুন্দর খাওন, এটা খাই পোষায় বেটা, কামড়াইতে খাইতে হইবে, বেশি খাইতে হইবে।
বাপু বহুত বড় বড় করছে, এখন খাওয়ানোর পালা, ক্ষুধায় পেট যায়। তাই আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।